সত্যি রমা, তোমাদের বাসায় এসে আমার খুব ভালো লেগেছে। তুমি তোমার মা বাবার সাথে আমাকে পরিচয় করে দিলে। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমার ছোট ভাই মৃদুলকে।
আসলে ভবানী ভাই, আমার মনে হয় আমি আপনাকে যেভাবে কমিউনিকেট করতে পারি, আমাদের গ্রুপে আর কেউ আপনাকে সেভাবে কমিউনিকেট করতে পারে না। আপনার ফিলোসফি কথাবার্তা যেভাবে আমি বুঝি সেভাবে আপনাকে আর কেউ বুঝে এটা আমার মনে হয় না।
না, তা অবশ্যই ঠিক, কিন্তু আমি চাইও যে আমার মানে তোমার সাথে আমার কমিউনিকেট ঘটুক।
এই যে যেমন ধরেন আপনি যে পোশাক নিয়ে এই যে চিন্তাটা করছেন, আমার মনে হয় না যে পোশাক নিয়ে এভাবে কেউ রাজনীতিবিদরা ছাড়া, যেমন লেনিন, শেখ মুজিব, জিন্না, এরা ছাড়া পোশাক নিয়ে কেউ এভাবে চিন্তা করছে। আপনার এই চিন্তাটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা ভবানীপুরি ভাই, এই পৃথিবীতে কি পুরুষদের মতো এরকম কোনো নারী আছে যাদের নিজের আলাদা একটা পোশাক আছে বা পোশাক নিয়ে ওরা চিন্তা করছে?
তো না, নারীদের সেরকম কস্টিউম আমি অবশ্য আমার চোখে পড়েনি, কিন্তু একজন আমার চোখে পড়েছে, মাদার তেরেসা। তাকে শনাক্ত করা যেত যে তার একটা নিজস্ব আইডেন্টিটি ছিল, একটা পোশাকের একটা নিজস্ব একটা ধাঁচ ছিল। আর বাকি যেগুলো ইতিহাসের দিকে তাকালে আমরা পাই, যেমন সুলতানা রাজিয়া, বেগম রোকেয়া, প্রীতিলতা, ওদের আলাদা কোনো রকম কস্টিউম ছিল না। তো প্রশ্ন হলো যে ওরাও যে কেন এটা ভেবে দেখলো না, এটা একটা মানে গবেষণার বিষয় অবশ্য। ছেলেরা যেভাবে আলাদা স্বতন্ত্রভাবে পোশাকের কথা চিন্তা করেছে, কিন্তু মেয়েরা কিন্তু সেরকম করেনি। আর তুমি যেটা বললে যে তুমি স্বতন্ত্র করে ভাবছো যে মেয়েদের একটা কস্টিউমের ব্যাপারে, এটা কিন্তু খুব চমৎকার আইডিয়া।
এই যে ভবানীপুরি ভাই, আপনি যে আমাকে পোশাকটা পরাইছেন, আমার কাছে এটা কেন জানি পোশাকটা ছেলেদের পোশাক মনে হয়, মেয়েদের পোশাক মনে হয় না। আমি একটা মেয়েদের পোশাক বানাতে চাই তার নিজের মেয়েদের মতো করে। আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, অবশ্যই তোমাকে অনুমতি দিব। আর এটা দরকার, তুমি তো একটা মানে চমৎকার আইডিয়াও বের করেছো, কারণ আলাদাভাবে আমাদের যেহেতু এটা নারীদের কোনো রকম কস্টিউম নেই আইডেন্টি করার মতো, সেরকম যদি তুমি আইডিয়া আবিষ্কার করতে পারো তাহলে তো আমাদের জন্য অনেক বেটার, অনেক ভালো কাজ হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এরকম একটা পোশাক বানিয়ে আপনাকে দেখাবো, দেখি আপনার পছন্দ হয় কিনা। সে দেখাবো,
অবশ্যই অবশ্যই, তো চলে যাই আমরা।
কিন্তু আপনাকে একটা কথা দিতে হবে।